হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো দেখতে পাচ্ছেন পুকুরের পানি একদমই শুকিয়ে গেছে, আর ওই তো মেশিন দেওয়া হয়েছে, তো আর একটু পানি আছে। আর মাছগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণে ই করতেছে এখন। তো আমি কিন্তু আপনার দাঁড়ায় দাঁড়ায় শুধু দেখতেছি আর ভিডিও করতেছি। আপনার কালকে আপনার সন্ধ্যার টাইমে আর কি ই করা হয়েছে, মেশিনটা আর কি পোতা হয়েছে। তো আজকে আপনার এই মাছগুলো ধরতেছে। তাই পুকুরের পানি একবারে সেচে ফেলবো আর মাছগুলো দূরে ফেলবো। আর সবাই কিন্তু নামতেছে মাছ ধরা। এই যে ওই যে আমার ছোট বোন সুদ্ধা নামছে পুকুরে মাছ ধরতে।
কাঁকড়া খাবে কাঁকড়া না তো করে বাড়িতে উঠে উঠে বয়ে হইছে রে রুমি।
এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া।
কাঁকড়া
এই যে বড় মাছগুলা সবই এই যে এটা নিয়ে যা, এটা দিয়ে সুন্দর চিংড়ি মাছ যাও যাও যাও, ওই জন্যই বেশি কিন্তু। এই যে কচুরি পানাগুলো সব এক সাইড করে রেখে দিছে। হ্যাঁ, আর এডি আপনার ই করতেছে। ওই যে চালনি দিয়ে কিন্তু মাছ পাবো কিন্তু। আর দুনিয়ার মানুষ সবাই দেখতেছে। এগুলি সব কিছু আপনার দেশি মাছ, কারণ পুকুরের মধ্যে আর কি মাছ যখন মারা হয় তখন কিন্তু সব রকমের মাছই পাওয়া যায়, একদম দেশি। দেখি দেখি দেখি,
লোকো কে কিসে লাইছে এই যে ইসা আলতা জমা আলতা
এদিক নিয়ে, এদিক নিয়ে, কাছে নিয়ে। আর ব্যাগ না, সবই সব চিংড়ি মাছ। দিয়ে দিয়ে দিয়ে। হ্যাঁ, অনেক চিংড়ি মাছ। ওই যদি বেশি আছে।
মেলাডি পাইছে বড় বড়।
হ্যাঁ, অনেকগুলা। ওই যে ওই সাইডে কিন্তু বেশি। এই সুমি, আমার মেজো বোন সুদ্ধা নামছে। হ্যাঁ, ওই
এদিকে সব ইতে আছে।
কি সুমি না? এই যে দেখেন এখন নিজেরই পুকুর আর কি করবো, আমিও নামতেছি। এদিকে নামতে পারবো, এদিকে তো এই যে অবশেষে নাইমে বসছি গেল্লা। এদিক দিয়ে দুনিয়ার শামুক, শামুক যদি বিন দেয় তাহলে সর্বনাশ। আর এই যে দুনিয়ার ই, এই যে দেখেন, এই যে এই সাইডটা দিয়ে বেশি অতিরিক্ত চিংড়ি মাছ। দেখি আর কোন সাইডে?
এই যে চিংড়ি মাছ, এই যে এক সাইজ চিংড়ি মাছ, আর এই যে চিংড়ি মাছ, শুধু খালি চিংড়ি মাছ বেশি।
হর রুমি দিকা। এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ।
ইয়াল্লা, এ তো ধর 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 ধর, এই এই লাফা এই করে ডেলমা ডেলমা দাও, কি এর জন্য এমনি করে দাও।
ধর রুমি ধর।
চিংড়ি মাছ তো অনেক বড় মাছ।
এটা দিলি তুই
এই যে এই যে এই যে চিংড়ি মাছ গেল, দেখছাস? গেল চিংড়ি মাছ, দুনিয়ার চিংড়ি মাছ। হাই রে, চিংড়ি মাছের কোনো অভাব নাই, দুনিয়ার চিংড়ি মাছ আর মানুষ। হ্যাঁ রিমি, রিমি এই পাশে আছে।
দেখ কি দোষ দিলে।
আস্তে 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 আস্তে,
দেখ ধরলু তোরে কি দোষ দি। বাবা কেন না মুট পাহাড় লাগো ফোন থাও।
এই যে এই যে এই যে যেরকম করে যেরকম করে, হ্যাঁ এই যে দেখছস কুত্তগুলা এই বালতির মধ্যে রাইখাল, বালতি বালতি বালতি।
দাঁড়া এই যে এই যে বালতি বালতি আমার বালতি আঙ্গুর এই পাতিল নিয়ে রুমি।
এই যে দেখেন, মানে যে পরিমাণে চিংড়ি হইছে পুকুরের মধ্যে, আমি শুদ্ধ নামে বসছি। এই দেখ দেখি, ইয়াল্লা চিংড়ি মাছ দেখ কুত্তরি উঠছে, দেখছস? এই যে এই যে এই যে এই যে দেখেন, মানে বালতি অর্ধেক ভরে গেছে আপনার চিংড়ি মাছে, বুঝছেন কি একটা অবস্থা।
তুমি ফলটা রাইখাই ভালো করে ধর।
এই আমার মিমোর মধ্যে মারে কে দি হ হি চালাক।
বড় মাছ যেত চালাক।
এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, এই যে এই যে এই যে দি, এই যে এই যে দেখেন চিংড়ি মাছ।
এই দিন থই দি, এই দিন শোভা তুই চিংড়ি তো ওই তো বড় মাছ, বড় মাছ ওই বালতি।
হ্যাঁ বড় মাছ ওই বালতি রাখো দি আমার কাছে দে।
এটা কাকা শোভা তুই তো তুই
এই যে বড় মাছ,
কাকাগুলো নান্দেজ বড় হওয়া বড় করতে বাপ গেছে গা।
হ্যাঁ ওই জন্য আমার পাইপ সেট দিয়ে গেছে।
কাকাটা রাখতো ভাঙ্গই। তুমি দা কাকড়া ধরছে না হাত ভাঙবে ভাঙবে, হাত ভাঙ হাত ভাঙ হাত ভাঙে দুই পাশে গিয়ে ধরে আলা।
কো ধর ধর,
ধর কোন গা।
আউ
আরে থোয়া থোয়া থোয়া, পলিশ না পলিশ না যাও।
কোন কি করবি দি?
একখানা রাও কারকা কারকা কার
কাকড়া থাকে একখানে রাখে দে তাহলে। হ্যাঁ থাক, উন থাক, থাক উনে।
উনি থাক না, উনি থাক। কাকড়া একটা নাইন দেবা না কাকড়ার জন্য।
না না না,
এই নাইন খালি কাকড়া লাগ, ওই নাইন খালি কাকড়া
হুম, বড় মাছ একটাও ধরা হয় নাই না।
না।
এই যে সাইড দিয়ে রিমি দেখ কত মাছ, দেখ চিংড়ি মাছ। আল্লাহ দেখ কি পরিমাণে চিংড়ি মাছ হইছে। এই দেখ, এই যে দিকে চিংড়ি মাছ আছে, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের অভাব নাই, অনেক চিংড়ি মাছ হইছে। হ্যাঁ, ওইটা কি মাছ? ঢেল যে দিলা এদিক নিয়া
যাও, তোমার উন্নত নাই, জামাত পড়লো মাছটা কাকড়া না।
না মি করছে। নিয়া নিয়া নিয়া, ওইটা নিয়া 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 দি, এটা কি মাছ দি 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 লাল চালি জুড়ে দেল দি। ছোটবেলায় কে কে আপনারা এভাবে মাছ ধরছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন এখন একটু ভিডিও করতে পারতেছি না।
রুমি মাছই ধরা পায় না, তার পিছনে গেছে দেখ।
এই যা।